আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আসলাম সেটা আসলে আমাকে অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, অনেকেই কমেন্ট করছিলেন। আসলে আমি সময়ের কারণে সবাই কমেন্টের আনসার দিতে পারিনি বা সময়ের জন্য আমি নতুন আর কোনো ভিডিও করতে পারিনি। আর এর মধ্যে আমার ফোনটা ছিল নষ্ট, যার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন থেকেই আমার চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন সাইপ্রাসের সকল যে নিয়মগুলো হচ্ছে, নতুন নতুন তথ্যগুলো আমার এখানে পেয়ে যাবেন। তো সবার আগে আমার ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো যাই হোক, আজকে আমি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আসলে অনেকে কমেন্ট করেন যে ভাই আসলে আমাকে দালাল বলছে যে এই আমাকে রেস্টুরেন্টে ভিসা দিবে, কিন্তু আমাকে রেস্টুরেন্টে ভিসা দেয় নাই, আনার পরে আমাকে কি দিয়েছে, আপনার কনস্ট্রাকশন সাইটের ভিসা দিয়েছে বা রঙের কাজে আনছে, এখন আপনার টাইলসের কাজে দিয়েছে, টাইলসের কাজে আনছে, এখন রঙের কাজে দিয়েছে। অর্থাৎ এক কাজের কথা বলে অন্য কাজে দিয়ে দেওয়া, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলে একটা কথা বলতে কি, এই দেশের নিয়মটা হচ্ছে আপনার এই দেশের কোম্পানিগুলো হচ্ছে প্রায় কোম্পানিগুলা ডেভেলপমেন্ট কোম্পানি, অনেক কোম্পানি আছে এই ঠিকাদার হয় বা একান্ত কোম্পানি হয়, কিন্তু বেশিরভাগ কোম্পানি হচ্ছে আপনার ডেভেলপমেন্ট কোম্পানি। অর্থাৎ এই ডেভেলপমেন্ট কোম্পানির কাজ হচ্ছে কি যে তাদের বিল্ডিং স্থাপন করা, বিল্ডিং তৈরি করা, বিল্ডিং কিনা বেচা, এগুলোই করা। তারা বিল্ডিং কি করে, নির্মাণ করে, এরপরে বিক্রি করে দেয়। আর এই কোম্পানির যে শুধু এই বিল্ডিংয়ের ব্যবসা আছে তা কিন্তু না। একটা কোম্পানি ডেভেলপমেন্ট কোম্পানির আপনার হতে পারে গাড়ির শোরুম থাকতে পারে, একটা মার্কেট থাকতে পারে, হোটেল থাকতে পারে, মদের বার থাকতে পারে, রেস্টুরেন্ট থাকতে পারে। তো এখন দেখা গেছে কি আপনাকে যেমন ধরেন আপনাকে সে বলছে যে আমার গাড়ির শোরুমে দুজন লোক লাগবে, আপনাকে বলছিল, তো আপনি দুজন লোক নিয়ে আসছে দালাল, আপনাকে নিয়ে আসার পর আপনাকে ওই কোম্পানিতে দিল। কিসের কাজে দিচ্ছে আপনার ধরেন মনে করেন না গাড়ি শোরুমে দিছে গাড়িগুলো দেখাশোনা করার জন্য। তো এখন যদি কোম্পানি কিন্তু লোক নিয়ে আসছে, এখন যদি কোম্পানির মনে করেন যে ওই জায়গায় লোক প্রয়োজন নেই, একটা লোকের প্রয়োজন নেই, তো আপনি কি করবেন? আপনাকে তো আর শুধু শুধু রাখবে না, বসে বসে বেতন দিবে না, আপনাকে কাজ করতে হবে, কাজ করেই তো বেতন নেবেন নাকি? তো ওই অনুযায়ী কোম্পানি আপনাকে কি করবে, কোম্পানির অন্য সাইট যেগুলো আছে, যেমন ধরেন আপনার মনে করেন না ডেভেলপমেন্ট কোম্পানি, আমি তো আগেই বলছি যে কয়েকটা সাইট থাকে, যদি তার ভালো কোনো পজিশনে কাজ থাকে, যেহেতু আপনাকে ভালো পজিশনে আনছে, তাহলে সে ওই জায়গায় দিবে। আর যদি ওইরকম পজিশন না থাকে তাহলে সে কী করবে, আপনাকে এই যে কনস্ট্রাকশন লাইনে যে কাজগুলো আছে ওই কাজগুলোর মধ্যে দিবে। এখন আপনি ওই কাজগুলোর মধ্যে যে কোনো কাজ দিতে পারে, আপনাকে করতে হবে। আপনাকে কোম্পানি নিয়ে আসছে ঠিক, কিন্তু আপনার যেহেতু কোম্পানির ওই কাজ নেই, তাহলে আপনাকে কি করতে হবে, এখন যেই কাজ দেয় ওই কাজে করতে হবে। এর পরবর্তীতে আবার আপনার সাধারণত আমরা অনেকেই এই জিনিসটাই বলি যে আমাকে ইলেকট্রিক কাজে আনছে, এখন ইলেকট্রিক কাজে দেয় নেই, আমাকে রঙের কাজে দিচ্ছে, রঙের কাজে দেওয়া হয়েছে, রঙের কাজে আনছে কিন্তু রঙের কাজে দেয় নাই, টাইলসের কাজে আনছে টাইলসের কাজে দেয় নাই। বিশেষ করে এগুলোই বেশিরভাগ সমস্যা হয়। আর বিশেষ করে হোটেল লাইনের সমস্যা হয়।
এই দুইটা বিষয় একান্ত এই একেবারে সমস্যা। তো একটা কথা বলতে কি, এই যে ডেভেলপমেন্ট কোম্পানি আপনি আমার পিছনে দেখেন, যদি আমি দেখাই, এই যে বিল্ডিংগুলোর পিছনে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা এটা এখানে ছোট দেখাচ্ছে কিন্তু ওইদিকে আরও অনেক বড়। তো এই যে কোম্পানির মধ্যে আপনি দেখেন এখানে থাই গ্লাসের কাজ আছে, রঙের কাজ আছে, ইলেকট্রিকের কাজ আছে। অর্থাৎ একটা বিল্ডিংয়ে হইতে যেই যে কাজগুলা সবগুলো কাজে এখানে আছে। এখন আপনাকে আনসার ধরেন টাইলসের কাজে, আপনি আস্তে আস্তে টাইলসের কাজ শেষ কোম্পানির, এখন বাকি আছে রঙের কাজে। তো এখন আপনি কি করবেন? আপনি কি টাইলসের জন্য বসে থাকবেন? এই কোম্পানির অন্য জায়গায় টাইলসের কাজ হবে, তখন আপনি কাজ করবেন, এই পর্যন্ত বসে থাকবেন? না, কোম্পানি আপনাকে কাজ করাবে, আপনাকে কাজ করতে হবে। তো আপনাকে কোম্পানি কী করবে, আপনি যেহেতু আসছেন তাহলে বলবে যে ঠিক আছে একে রঙের কাজে দেওয়া হোক, আপনাকে রঙের কাজে দেওয়া হবে, আপনি রং করবেন। আপনি যদি ওস্তা না হন, কাজ না জানেন, তাহলে যারা ওস্তা আছে তাদের সাথে দিবে, আপনি তাদের সাথে কাজ করবেন, রং করবেন, এই সমস্ত কাজগুলো। আর যদি রঙের কাজও না থাকে তাহলে ধরেন আপনার মনে করেন এই যে এই আপনার আমরা যেরকম আমরা বলি ওই যে ইটের সোলিং বলি যেটাকে বলা হয়, এটা এই দেশে বলা হয় এই পাথরের মতো, এমন ছোট ছোট পাথরের মতো, এটাকে বলা হয় পার্কিং। এটার কাজ করবো। অর্থাৎ এগুলা আপনি সাজাবেন, এগুলা সুন্দর করে বিছাবেন, সোলিংয়ের মতন কাজ করবেন, এগুলো করাবে। অর্থাৎ কোম্পানির যে কাজগুলো আছে ওইগুলো করানো হবে, কিন্তু আপনাকে বসিয়ে রাখবে না। কোম্পানি আপনাকে আনছে যে কাজের কথা বলে, কোম্পানি যদি ওই কাজ না থাকে তাহলে আপনাকে অন্য কাজ দিবে। আবার এমন হয় কি, আপনার কোম্পানির লোক প্রয়োজন, কোম্পানির মাধ্যমে লোক আছে আপনার ওই কাজের মধ্যে, যেমন আপনাকে বলছে যে, যেমন ধরেন আপনাকে টাইলসের কাজ আনছে, এখন আপনার টাইলসের কাজও কিন্তু কোম্পানিতে আছে, তাও আপনাকে টাইলসের কাজ দিচ্ছে না। আপনার এমনও হয় অনেকের মধ্যে যে সেটা হচ্ছে কি, আপনার দেখেন কোম্পানির মধ্যে যারা পুরান লোক আছে তারা হয় কি তাদের ভাই থাকে, চাচাতো ভাই থাকে, বা তাদের সাথে এই যাদের সম্পর্ক রিলেটিভ বা বন্ধু বান্ধব বা আপনার সাথে আমার সম্পর্ক ভালো এমন লোক যারা আছে তাদেরকে কি করে ভালো পজিশনে দিয়ে দেয়। আর আপনি যখন নতুন আসবেন তখন আপনাকে ওই সাইডে দিবে যে সমস্ত কাজগুলো পরিশ্রম বেশি, অর্থাৎ আপনি কষ্টের কাজ যেগুলো ওইগুলোর মধ্যে দিয়ে দিবে। আর যেগুলো সহজ কাজ ওইগুলোর মধ্যে কী করবে তারা ওই সাইডে তাদের পরিচিত লোকগুলোর মধ্যে কোম্পানিকে বলবে বা ফোরম্যানকে বলে সুপারিশ করে ওই কাজগুলোর মধ্যে দিবে। তো এই হচ্ছে মূল বিষয়। এখন দালালের কথা বলতে এখানে দালালদেরও দোষ আছে। সেটা হচ্ছে আপনি দেখার সময় আসার সময় যদি ভালো করে কথা বলে নিয়ে আসতে পারেন এই কোম্পানির সাথে যে আমার এই লোকটা আসছে এই কাজে দিতে হবে, তাহলে এরকম হয় না। আর সবার ক্ষেত্রে তো এমন না, কিছু কিছু যা লোক আছে যেগুলা এরকম হয়ে যায়। আমি সবার কথা বলতেছি না, আলহামদুলিল্লাহ আমিও একটা ইলেকট্রিক কোম্পানিতে আসছি, ইলেকট্রিক কাজের উপর আছি, আমি এখানেই আছি। এরকম অনেকেই আছে যেই কোম্পানিতে আসতেছেন, যেই কাজে আসেন ওই কাজে করতেছেন, কিন্তু অনেকের মধ্যে এরকম বিষয়টা চেঞ্জ হয়ে যায়।
অনেকের মধ্যে হয় কি, আপনার আবার বলে যে হোটেলের, মনে করেন আপনার হোটেল বা মার্কেট বা গ্যাস পাম্প এরকমের জন্য একটা বিষয় দিয়েছেন, কিন্তু 6 মাস 1 বছর হয়ে গেছে, হওয়ার পরে দালাল বলতেছে যে এই সমস্ত বিষয়গুলো উঠতে দেরি হয়, আপনি কি করবেন, এই কৃষিকাজে আসেন বা কনস্ট্রাকশন লাইনে আসেন, তাহলে তাড়াতাড়ি আসতে পারবেন। এরপর আপনি যখন এখানে আসবেন 6 মাস পরে আপনাকে দালাল হোটেলে, রেস্টুরেন্টে, এরপর 5 স্টার 7 স্টারে কাজ দিবে। এগুলো হচ্ছে এই তার যদি ওইরকম সম্পর্ক থাকে দিতে পারে, আমি বলবো না যে দিবে না, দিতে পারে, কিন্তু এইগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না। আপনি যেমন ধরেন কনস্ট্রাকশন কাজে যখন আসছেন, এই দেশে হোটেলের নিয়ম হচ্ছে হোটেল থেকে হোটেলে লোক নেয়, কনস্ট্রাকশন লাইন থেকে হোটেলে লোক কম নেয়, নেয় না এমন না, নেয় একেবারে কম নেয়। যখন তার লোক বেশি প্রয়োজন, ইমার্জেন্সি প্রয়োজন, তখন নিতেছে, কিন্তু এমনি অ্যাভেলেবেল হোটেল থেকে হোটেলে লোক নেয়, কনস্ট্রাকশন লাইন থেকে বা কৃষিকাজ থেকে হোটেলে লোক নেয় না। তো ওই হিসেবে আপনি যখন 6 মাস 7 মাস থাকবেন, যখন আপনার 6 মাস হয়ে যাবে, দালাল মনে করবে যে আপনাকে আনছি, এখন তার কোনো সমস্যা নেই, আপনার কোনো খোঁজখবর থাকবে না, আপনার কোনো ই থাকবে না। তখন আপনি যে কাজে আসছেন ওই কাজে করতে হবে, পরিশ্রমের কাজে করতে হবে। তো এই বিষয়গুলো আসলে অনেকেই এই সমস্যাগুলোর সম্মুখীন হন। তা আমি সবাইকে বলবো, যারা এই সমস্ত বিষয়গুলোর মধ্যে সমস্যার মধ্যে আছেন, তারা অবশ্যই অবশ্যই ভালো মতো কথা বলবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।